তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এলাকাতে সর্বপ্রথম এখানে হারভেস্টার চলে এলো একটা, দেখতে পাচ্ছেন কুবোটার হারভেস্টার চলে এসেছে। তো এই হচ্ছে ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর এবং কুবোটা গাড়ি। দেখুন এখানে আনলোড চলছে, মানে গাড়িটা এখান থেকে যাচ্ছে না বাড়ি পর্যন্ত, তো এখানেই মানে গাড়িটা নামিয়ে দিচ্ছে, তারপরে এখান থেকে পাইটু পাইটু করে চলে যাবে বাড়ি। তো দেখুন গাড়িটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো চলুন পেছনটা আমি দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ড্রাইভার, এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে দফাদার, দফাদার কন্ট্রাক্টর। হ্যাঁ, তো দেখুন নামছে কুবোটা হারভেস্টার। তো বন্ধুরা কুবোটা গাড়িটা কিরকম কি আপনারা একটু জানাবেন কমেন্টে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানাবেন, জানাবেন জানাবেন।
দেখুন খুব ধীর গতিতে গাড়িটা নামছে, মানে এমনিতেই। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন মেশিনারি ভিডিও দেখার জন্য। তো গাড়ি প্রায় নেমে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সমস্ত গাড়ি আপনারা যদি নিতে চান তো কন্ট্যাক্ট করবেন, আমাদের লোকাল এলাকায় গাড়িটা আসছে। তো এখন এই চারিদিকে দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ, দেখুন এই যে এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা নেমে গেল।
এই আমাদের গাড়ি আমরা বাস
দাদা গাড়িটা কোথা থেকে আসছে? গাড়িটা কোথা থেকে আসছে?
বহরমপুর।
বহরমপুর। আটষট্টি D C sixty eight harvesting king pro দেখতে পাচ্ছেন, ডিজাইন বাই কুবোটা জাপান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কুবোটার এই গাড়িটা হচ্ছে আটষট্টি এইচপির গাড়ি, দাম মোটামুটি সাতাশ লাখ পঞ্চাশ হাজার মতো, তো সামথিং দাম আছে। তো বর্দা গাড়িটা কোথায় এলো?
এই গাড়িটা দুলুকপুর এলো আমাদের কুমার।
দুলুপুর এলো। তুমি নিলে গাড়িটা নাকি? আচ্ছা, কত দাম পড়লো?
আঠাশ পড়লো, কিস্তি নিয়ে আরো বেশি পড়লো।
আঠাশ। আচ্ছা, ও আচ্ছা, মানে নেট দাম আঠাশ। আচ্ছা
গাড়িটা ভালো, তেল সার্ভিস খুব ভালো গাড়িটা।
আচ্ছা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আনলোডিং হয়ে গেল গাড়িটা। তো এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা আমি একসাথে
বাস হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও দেখাচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।